বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে অবশেষে স্বস্তি পেলেন দিনহাটার চৌধুরীহাটের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী। আসাম সরকারের অবৈধ অনুপ্রবেশকারী নোটিশের জেরে চরম উদ্বেগে ছিলেন তিনি। মুখ্যমন্ত্রীর তৎপরতায় অবশেষে মঙ্গলবার নিজের জাতিগত শংসাপত্র হাতে পেলেন উত্তম ব্রজবাসী। ঘটনা প্রবাহ গত জানুয়ারি মাসে উত্তম ব্রজবাসীর বাড়িতে আসাম সরকার থেকে একটি নোটিশ আসে। সেখানে তাকে 1966 থেকে 1971 সালের মধ্যে আসাম সীমান্ত দিয়ে ভারতে অবৈধভাবে প্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হয়। দিনহাটার সাদিয়ালের কুঠিতে তার বর্তমান বাসস্থান উল্লেখ করে ওই নোটিশে বলা হয় যে তিনি পুলিশ ভেরিফিকেশনে বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। আগামী 15ই জুলাইয়ের মধ্যে তাকে উপযুক্ত কাগজপত্র দেখাতে বলা হয়েছিল, যার ফলে ব্রজবাসী পরিবার চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছিল। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ও রাজ্য সরকারের পদক্ষেপে এই পরিস্থিতিতে মঙ্গলবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং উত্তম ব্রজবাসীর পাশে দাঁড়ান এবং সামাজিক মাধ্যমে এ ঘটনার তীব্র নিন্দা জানান। মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপের পরপরই রাজ্য সরকার সক্রিয় হয়। এদিন দুপুরে চৌধুরীহাটের গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা উত্তম ব্রজবাসী ও তার পরিবারকে নিয়ে দিনহাটা 2 নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাংয়ের সঙ্গে দেখা করেন। এই বৈঠকের পরই জানা যায় যে 4 মাস আগে জাতিগত শংসাপত্রের জন্য আবেদন করা উত্তম ব্রজবাসী অবশেষে তার শংসাপত্র হাতে পেয়েছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তম ব্রজবাসী রাজ্য সরকারের পাশে দাঁড়ানোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং জানান যে তিনি অনেকটাই আশ্বস্ত বোধ করছেন। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ এবং জাতিগত শংসাপত্র প্রাপ্তি নিঃসন্দেহে উত্তম ব্রজবাসী ও তার পরিবারের কাছে এক বড় স্বস্তি নিয়ে এসেছে।
আচ্ছা।
4 মাস আগে।
তা তখন কি আপনারা জানাননি কাউকে, প্রশাসন, বিডিও, প্রধান?
আমরা সবাইকে জানাচ্ছি, তখন কেউ মানে দাম দেয়নি।
তারপরে আপনারা কি করলেন?
আর তারপরে আমরা উকিল ধরলাম।
তারপরে এতদিন পরে সেই জিনিসটা প্রকাশ্যে আসলো।
প্রকাশ হয়।
আপনারা কি কখনো আপনাদের কোনো পরিবারের কেউ, আপনার বাবা মা এবং আপনি কর্মসূত্রে কখনো কি আসাম গিয়েছিলেন?
না।
আপনারা কি কখনো বাংলাদেশ থেকে এই পাশে এসেছেন বা এরকম কোনো ইসে অভিযোগ বা কোনো কিছু কখনো কেউ কি?
আমার তো বাংলাদেশে না, আমার এখানে স্থানীয়।
এখানেই জন্ম আপনার?
এখানে।
আপনার বাড়ি কোথায় এখানকার?
চৌধুরীহাট।
চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের কোথায়?
ওটা সাদিলেকুটি আর হলো সাদিলেকুটি বড়িগেটারি।
মুখ্যমন্ত্রী আপনাকে নিয়ে পোস্ট করেছে যে আপনাকে অবৈধভাবে এনআরসি দেওয়াটা এটা অন্যায় হয়েছে, কি বলবেন এটা নিয়ে? মুখ্যমন্ত্রী এখন আপনার পাশে আছে, এবার কতটা আশ্বস্ত হচ্ছেন?
এখন আমি মানে চিন্তা কম আছে।
আজকে সাহেবগঞ্জ বিডিও অফিসে কেন আসলেন?
যে আমার এসসির জন্য আসছে, এসসি আর ডিএম ডাকছে।
কথা হয়েছে কারোর সাথে?
হ্যাঁ, ডিএমের সাথে।
কার সাথে কথা হলো? ডিএম এর সাথে ফোনে কথা হলো?
না না, দেখা হয়েছে।
ডিএম আসছিল নিজে?
হ্যাঁ।
কি বললেন ডিএম?
ডিএম না কি বিডিও এর নাম। হ্যাঁ,
বিডিও কি বললেন?
বিডিও আসি বললো যে তোমার চিন্তা করতে হবে না, আমরা চিঠি পাঠাচ্ছি, চিঠি পাঠিয়ে তারপরে তোমাকে বলতেছি, কোনো চিন্তা করতে হবে না।
আপনার কি এসসি সার্টিফিকেট মানে ছিল না?
হ্যাঁ, না আগে ছিল, ছেলে ছিল, বোনের ছিল, সবারই ছিল, আমারটা ছিল না।
আবেদন করেছিলেন?
আবেদন করেছিল আজকে
কতদিন আগে আবেদন করেছিলেন?
2 মাস কি 3 মাস হলো। তোমার চিঠি মানে যখন এনআরসির কেসটা আসে তখনই আমি মানে আবেদন করি।
আজকে কি এসসি সার্টিফিকেট নিয়ে কোনো কিছু বললো বিডিও সাহেব?
না না, দিয়ে দিল তো, বললো যে হয়ে যাবে তোমার।
ঠিক আছে। কি নাম দাদা?
উত্তম অধিবাসী।
আপনাকে প্রশাসন থেকে ডাকা হয়েছে, কি হলো লাস্ট পর্যন্ত কি হলো বিস্তারিত যদি বলেন।
এখানে বলল যে আমরা তোমাদের ব্যবস্থা করতেছি। এইচডিটা কি বললো?
এসসি সার্টিফিকেট হয়ে গেছে?
হ্যাঁ, এই সার্টিফিকেট হয়ে গেছে।
কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন?
এটা 4 মাস আগে।
চার
এতদিন হয়নি?
না, এতদিন বলছে যে কাজ বন্ধ আছে, পরে হবে।
কি বলেছিল আপনাকে? এসসি সার্টিফিকেট নিয়ে আপনার ওয়াইফ বললো যে টাকা নেওয়ার একটা অভিযোগ, 1000 টাকাও নিয়েছে।
না না, টাকা নেয় না, না টাকা নেয়।
তো
মানে এর আগে যাকে বানাতে দিয়েছিলেন সে 1000 টাকা চেয়েছিল।
তার কাছে পরে বন্ধ করে দিয়েছি, আজকে নিজেই দিল,
প্রশাসন দিল।
প্রশাসন দিল।
এবারে কি বললেন প্রশাসন আপনি কি বললো যে আপনার এনআরসি নিয়ে কি বললো?
এনআরসি বললো ওরা চিঠি পাঠাবে, পাঠিয়ে ওরা ডাইরেক্ট কথা বলবে।
এদিকে তো সময়সীমা 15 তারিখ,
15 তারিখ কয় এর মধ্যে করবো, কাল পরশুর মধ্যে করবো।
বলছিলাম এই ব্যাপারটা নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে, অপরদিকে প্রশাসন এত তৎপর আপনাকে নিয়ে, কোথাও কি একটু আশা পাচ্ছেন, ভরসা পাচ্ছেন?
আচ্ছা, ভরসা তো দিল, এখন বর্তমান দেখি কী হয়।
আপনি কি আশ্বস্ত আছেন?
আসি চিন্তা কম আছে,
একটু চিন্তা কমেছে?
কমেছে।
কি নাম আপনার?
উত্তম বুঝে পারছি।
প্রশাসন ডেকেছে, কি বলবেন, কি আলোচনা হলো?
ও ডাকছে, ও বলল কিছু ভয় নাই।
জোরে বলেন।
ওরা ডাকছে, ওরা বলল কিছু ভয় নাই, এত চিন্তা করার কিছু দরকার নাই। ওরা আমাকে মানে যে কথাগুলো বললো মানে আশ্বাস দিচ্ছে।
এখন কি আপনারা নিশ্চিন্তে আছেন?
এখন তো নিশ্চিন্তে আছি, এখন ওদের উপরে ভরসা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও একটা পোস্ট করেছেন, দেখা যাচ্ছে।
হ্যাঁ
মুখ্যমন্ত্রী আপনাদের পাশে দাঁড়িয়েছেন, কি কেমন মন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, খুশি লাগছে।
আজকে কি কি কাজ করলেন এখানে ব্লক অফিসে?
এখানে তো ওই যে মানে এরসিতে করা হলো, তারপরে জমির কাগজের কথা হয়েছে, ওরা বলছে আমরা সব কিছুই করে দেবো।
এতদিন বলেন নাই?
এতদিন তো দিছি, মানে সব জায়গায় দেওয়া আছে, বলছে যে পাত্তা দেয় নাই, কয় এখন জমির কাগজ পোড়া গেছে, অফিস নাকি বলে পোড়া গেছে, তার জন্য ওরা জমির কাগজ দেয় না অত সালে।
এখন কি বললো?
এখন বললো যে হ্যাঁ আমরা সব কিছু করবো।
কি নাম আপনার?
মামনি বুঝবাস,
কোথায় বাড়ি?
চৌধুরী এক স্বাধীনের রোড।